প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবারও একটি নতুন জমির সহ বাড়ি, অর্থাৎ রেডি বাড়ি, রানিং ভাড়া ৬০,০০০ টাকা সহ বোর্ডবাজার এলাকায় একটি সুন্দর টিনশেড বাড়ি দেখাবো, যেখানে রয়েছে অনেকগুলো রুম, রয়েছে ৫টি ডাবল বার্নারের গ্যাসের চুলা এবং রানিং ৬০,০০০ টাকা ভাড়া এবং মহাসড়ক সংলগ্ন। তো দর্শক চলুন আমরা এই যে বড় রাস্তা, বিশাল ৩০ ফিট রাস্তা, এই রাস্তা থেকে এই যে দোকানটি দেখা যাচ্ছে, এই দোকান সহ এই যে হাঁটার রাস্তা, এই যে সীমানা বামে দেখা যাচ্ছে, এইটুকু রাস্তা জমি সহ ভিতরে টোটাল ৬ কাঠা জমি। দর্শক চলুন আমরা আপনাদেরকে বাড়িটির ভিতরে প্রবেশ করে দেখাবো। এই বাড়িটি ৬ কাঠা জমির উপর অবস্থিত এবং বাড়িটির চতুর্পাশেই বড় বড় বেশ কয়েকটি গার্মেন্টস রয়েছে। এখানে প্রচুর ভাড়া চলে, ভাড়া আপনারা আসলেই বুঝতে পারবেন, এখানে ভাড়ার কোনো টেনশন নেই। যারা কমার্শিয়াল চিন্তা করেন, ভালো বাড়ি কেনার জন্য, সুন্দর বাড়ি কেনার জন্য, বেশি ভাড়ার জন্য, তাদের জন্য খুবই সুন্দর এবং উপযোগী। এবং এই বাড়িটি খুবই খুবই লাভজনক একটি বাড়ি আপনাদের জন্য হবে এটা। তো দর্শক, এই যে দেখা যাচ্ছে বাড়িটির ভিতরের অংশ, এটা হচ্ছে বাড়িটির উত্তর পাশের ফাউন্ডেশন বাড়ির পাশের সাথে পাশাপাশি সীমানা। এই ডান পাশের বাড়িটি হচ্ছে আজকের ৬ কাঠার বাড়ি, আর বাম পাশেরটি হচ্ছে একটি ফাউন্ডেশন ৬ তলা কমপ্লিট করা বাড়ি। এই যে আমরা এখান থেকে অর্থাৎ বাড়িতে ঢুকতে হাতের বামে এই সীমানাটি দেখালাম। আর আমরা এখন আপনাদেরকে বাড়িটির ভিতরের দিকে নিয়ে যাব। বাড়িটির মধ্যে রয়েছে টিন শেডের রুম এবং সেমি পাকা রুম সহ প্রায় ২০টির উপরে রুম। তো দর্শক, এই বাড়িতে একটি যে বৈধ গ্যাসের রাইজার আপনাদেরকে দেখাচ্ছি, এই রাইজারটি সম্পূর্ণ বৈধ এবং এই এলাকাটি বোর্ডবাজার এলাকা, মহাসড়ক সংলগ্ন, অর্থাৎ মহাসড়কের একদম কাছাকাছি এই বাড়িটির অবস্থান। আপনারা মহাসড়ক থেকে ১-২ মিনিটে হেঁটে চলে আসতে পারবেন এই প্লটটিতে। তো দর্শক, আজকের এই বাড়িটির এই যে উত্তর পাশের সীমানা রয়েছে সেমি পাকা রুম কতগুলো, বারান্দা সহ। এখানে রয়েছে একটি ডাবল বার্নারের গ্যাসের চুলা ভিতরে, এবং এই গলিটি হচ্ছে পূর্ব পাশের গলি, পূর্ব পাশেও সেমি পাকা, অর্থাৎ দুই পাশে সেমি পাকা আপনাদেরকে দেখালাম। মাঝখানে যেই রুমগুলো রয়েছে এগুলোও রয়েছে সেমি পাকা, এবং দুই পাশে সেমি পাকা, মাঝখানে সেমি পাকা, শুধু একটি লাইন রয়েছে, শুধু টিনের, সম্পূর্ণ টিনের বাড়ি। তো দর্শক, এই টিন শেডের বাড়িটি খুবই অল্প মূল্যে বিক্রি করা হবে। আপনারা যারা কমার্শিয়াল চিন্তা করে ইনভেস্ট করতে আগ্রহী তাদের জন্য এই বাড়িটি খুবই গুরুত্বপূর্ণ একটি বাড়ি হবে, আপনারা দেখতে পারেন। আমি অনুরোধ করব, যেহেতু গার্মেন্টসের পাশে এই বাড়িটির চতুর্পাশেই বেশ কয়েকটি বড় বড় গার্মেন্টস রয়েছে, যার কারণে আপনারা বুঝতে পারবেন এখানে ভাড়া প্রচুর চলবে, এটা আপনারা নিজেরাই উপলব্ধি করতে পারবেন। এই যে গ্যাসের একটি লাইন এই ফ্ল্যাটের মধ্যে ঢোকানো হয়েছে, অর্থাৎ এই লাইনটি ফ্ল্যাট সিস্টেম করা, ভিতরে যার যার সব কিছু সেপারেশন করা রয়েছে। এখানে একটি ডাবল বার্নারের চুলাকে দুই ভাগে বিভক্ত করে দুইটি রুমের মধ্যে দেওয়া হয়েছে। এবং এই যে চতুর্পাশেই ফাঁকা জায়গা হাঁটার, জমিটি একদম স্কোয়ার, চতুর্দিকে সোজা, আঁকাবাঁকা নেই। এবং আপনাদেরকে বাড়িটির ভিতরে হাইটা হাইটা আমরা সম্পূর্ণ সব কিছু দেখানোর চেষ্টা করব, আপনারা একটু বুঝে দেখার চেষ্টা করুন দর্শক। এই যে চতুর্পাশেই দেখালাম, এখানে রয়েছে সেমি পাকা রুম, শুধু পশ্চিম পাশে একটি লাইন টিনের রুম রয়েছে, অর্থাৎ বেশিরভাগই সেমি পাকা রুম রয়েছে। এখানে মোটামুটি ৬০,০০০ টাকা প্লাস ভাড়া আসে এবং বৈধ ডাবল ৫টি চুলা রয়েছে, একদম রাইজার সহ বৈধ। এই যে আমরা দেখাবো, এখানে রয়েছে একটি কিচেন রুম, মোটামুটি বাইরে যারা একত্রে রান্না করে এখানে ৪টি ডাবল বার্নারের চুলা, আর ওই ভিতরে রয়েছে একটি ৫টি। ওই যে দেখা যাচ্ছে একটি বিল্ডিং, এই বিল্ডিংটিও একটি গার্মেন্টস চলমান অবস্থায় রয়েছে, রানিং। অর্থাৎ এই বাড়িটির আশেপাশে যেই কয়টা গার্মেন্টস রয়েছে সবগুলো গার্মেন্টস একদম রানিং, অর্থাৎ কাজ চলমান অবস্থায় রয়েছে, যার কারণে আপনারা বুঝতেই পারতেছেন এখানে প্রচুর ভাড়া চলে। আপনারা চাইলে এই বাড়িটি এভাবেও ভাড়া দিয়ে রাখতে পারেন, অথবা যদি বাড়িটি ভেঙে আপনারা কনস্ট্রাকশন করেন, ফাউন্ডেশন করে, এখান থেকে আপনারা ২ থেকে ২.৫ লাখ টাকা বা তার বেশি ভাড়া প্রতি মাসে আর্ন করতে পারবেন। তো দর্শক, এই ৬ কাঠার বাড়িটির পজিশন এবং সৌন্দর্য, রাস্তাঘাট, সুযোগ সুবিধা সব কিছু মিলিয়ে এটি একটি বোর্ড বাজার শিক্ষা প্রতিষ্ঠান বা ইন্ডাস্ট্রিয়াল এরিয়াও বলা চলে। যেহেতু বোর্ড বাজারে রয়েছে ৩টি বড় বড় বিশ্ববিদ্যালয়, যেমন জাতীয় বিশ্ববিদ্যালয় রয়েছে, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সহ আইইউটি বিশ্ববিদ্যালয়, পাশাপাশি রয়েছে শত শত গার্মেন্টস। এবং বোর্ড বাজার একটি কেন্দ্র, গাছা থানার অন্তর্ভুক্ত একটি কেন্দ্র, অর্থাৎ বোর্ডবাজারের চতুর্পাশের মানুষজন বোর্ডবাজারমুখী, এখানে সকলকে আসতে হয়, যেহেতু এখানে রয়েছে সিটি কর্পোরেশনের কার্যালয়, রয়েছে থানা সহ একটি বিশাল আকারের বাজার, যেটাকে কেন্দ্র বলে। বোর্ডবাজারটি হচ্ছে গাছার একটি কেন্দ্রবিন্দু। তো সেই বোর্ডবাজার ঢাকা মহাসড়ক সংলগ্ন এই বাড়িটির অবস্থান এবং বাড়িটি কমার্শিয়াল, আমি বারবার বলতেছি দর্শক, কমার্শিয়াল চিন্তা যারা করতেছেন তাদের জন্য এই বাড়িটি খুবই প্রফিটেবল হবে। আপনারা চাইলেই বাড়িটি ক্রয় করতে পারেন, আপনাদের একদম সাধ্যের মধ্যেই হবে। যেহেতু বাড়িটির দাম আমরা বলে দিয়েছি, স্ক্রিনে আপনারা দেখতে পাবেন, এবং আপনারা যেভাবে ক্রয় করতে চান আমরা সেইভাবে আপনাদেরকে সুযোগ করে দিতে পারবো বাড়িটি ক্রয়ের জন্য। আপনারা অনেকেই আমাদের সাথে দামাদামি নিয়ে অনেকের আপত্তি থাকে যে আপনাদের সাথে কেন দামাদামি করব। দর্শক, আপনারা চাইলে সরাসরি মালিকের সাথেও দামাদামি করতে পারবেন, আমরা সেই ব্যবস্থা করে দিব, তবে সেই ক্ষেত্রে আমাদের সাথে কম্প্রোমাইজ করে আসতে হবে। তো দর্শক, আপনারা আপনাদের সুবিধার্থে দেশের বিভিন্ন জায়গা থেকে অথবা দেশের বাহির থেকে আপনারা ঘরে বসেই সম্পদ কেনার সুযোগ পান, সেই জন্য অবশ্যই আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা এমন কোনো কাজ করবেন না যে কিনা আমাদের ব্যবসার কোনো ক্ষতি হয়, আমাদের পেটে আঘাত লাগে। তো দর্শক, এই অনুরোধটি সকলের প্রতি থাকবে। অনেকেই আমাদেরকে আমাদের সাথে ছলনা করেন, অযথায় আসেন, আপনারা বাড়ি কিনবেন না তারপরেও আসেন। তো দর্শক, যারা বাড়ি কেনার জন্য টাকা পয়সা রেডি রেখে এবং সম্পূর্ণ মন মানসিকতা ভালো রেখে যারা জমি কেনার জন্য বা বাড়ি কেনার জন্য আগ্রহী, শুধু তারাই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং অবশ্যই আপনাদেরকে সর্বোচ্চ ফ্যাসিলিটি দিয়ে আপনাদের মতো করে আপনাদের সম্মানার্থে আমরা যা করণীয় সব করব, যাতে আপনারা আপনাদের মনের মতো করে বাড়িটি ক্রয় করতে পারেন। তো দর্শক, আপনাদের কোনো প্রয়োজন হইলে, কোনো সমস্যা বা কোনো কিছু জানার বোঝার থাকলে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই জেনে নেবেন এবং আসার আগে অবশ্যই প্রিপারেশন নেবেন যে কিনা আপনারা সত্যিকারে কিনবেন কিনা, আপনারা মানসিকভাবে প্রস্তুতি নিয়ে তারপরে চলে আসবেন। তো দর্শক, আজকের এই বাড়িটির দাম পড়বে ১,৯৫,০০,০০০ টাকা। দামটি ফাইনাল না, আপনারা দামাদামি করার সুযোগ পাবেন, সেটা আমাদের সাথেও করতে পারেন, যদি মালিকের সাথে ইচ্ছা করে সরাসরি করবেন সেটাও করতে পারেন, করার সুযোগ আছে। তো দর্শক, আজকের এই পরিপাটি সুন্দর একটি টিন শেডের বাড়ি, যে বাড়িটি আপনাদেরকে এতক্ষণ আমরা দেখালাম, যদি আপনাদের কারো এই বাড়িটি ভালো লাগে অবশ্যই আপনাদেরকে আমরা দেখানোর সুযোগ করে দিব এবং যাবতীয় যা করণীয় সব সুযোগ আমরা করে দিব, আপনারা আপনাদের মতো করে ক্রয় করতে পারবেন। সেই জন্য আপনাদের সকলের সহযোগিতা এবং দোয়া কামনা করি আমরা। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আপনাদের সেবায় আরও ভালো ভালো ভিডিও তৈরি করে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আর আজকে আমরা বিদায় নিব, দেখা হবে পরবর্তীতে আবারও নতুন কোনো সুন্দর বাড়ি বা জমির ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।